আমরা আলোচনা করছি পরম পূজনীয়া Pravrajika bhaktiprana matajiর জীবনের কিছু স্মরণীয় ঘটনা। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে আজ পরিবেশিত হল এই সমবেত অনুধ্যানের 207তম পর্ব। জপের ওপর মাতাজি খুব জোর দিতেন, সকলকে রাতে জপ করতে বলতেন, বিশেষত পূর্ণিমা, অমাবস্যা, একাদশীতে আর শনি মঙ্গলবার। নিজেও বসতেন। তার সঙ্গে ট্রেনে যেতে যেতে অনেকেই দেখেছেন তিনি সারা রাত বসে জপ করছেন। মাতৃভবনে একবার কথা প্রসঙ্গে একজন সন্ন্যাসিনীকে তিনি বলেছিলেন, এখন আমাকে মা কাজ করতে দিয়েছেন, তাই কাজ করছি, যখন জপ করার সময় দেবেন তখন জপই করব। যে সন্ন্যাসিনী ব্রহ্মচারিণীরা তার সঙ্গে থাকতেন তাদের মাতাজি বলতেন, কথা কম কাজ বেশি, সময় পেলে জপ করবে, জপ করতে ইচ্ছে না হলে বই পড়বে। যারা বেশি লেখাপড়া না করার ফলে বা অসুস্থতার জন্যে সংঘে যোগদান করতে পারেননি তাদের সবাইকে মাতাজি আশ্রয় দিতেন। তাদের নিয়ে রাতে বিশেষত শনি মঙ্গলবার জপে বসতেন। তাদের অনেকেরই জীবন তার সান্নিধ্যে খুব উন্নত হয়েছিল। মাতাজি তাদের সবাইকে সম্মান দিয়ে খুব যত্ন করে রেখেছিলেন। যারা অসহায়, নিজেরা যেতে সক্ষম নন, এমন ভক্ত মহিলাদের তিনি তীর্থ দর্শন করিয়েছেন নিজে সঙ্গে গিয়ে। একবার এমন কয়েকজনকে তীর্থ করাতে নিয়ে যাওয়ার সময় জনৈকা সন্ন্যাসিনীকে সঙ্গে নিলেন তাদের সেবার জন্যে। পরে মাতাজি সেই সন্ন্যাসিনীকে বলেছিলেন, তুমি যে এই বুড়ো মানুষগুলোকে দেখলে, এতেই তোমার হবে। ছোট বড়, তথাকথিত উচ্চ নিচ, সকলের জন্যে মাতাজির সমান অনুভূতি। সকলেই সেটি বুঝতেন। যাকে কেউ পছন্দ করত না সেও বলতো, হসপিটালে বড় মা কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন জানেন? আমাকে। জমাদার থেকে সবচেয়ে উচ্চ পদস্থ যিনি। সকলেই বলতেন, বড় মা যতদিন আছেন ততদিন যত অসুবিধাই হোক হসপিটাল ছেড়ে যেতে পারবো না।
আয়াদের মুখে শোনা যেত, বড়মা এখানে কাজ দিয়েছেন বলে আমরা সুস্থভাবে জীবন কাটাতে পারছি, নইলে কোথায় ভেসে যেতাম। একজন বলতো, অসৎ পথে যাওয়া বা আত্মহত্যা ছাড়া যখন তার সামনে আর পথ খোলা নেই, তখনই সে বড়মার কথা জানতে পারে এবং তার কাছে এসে আশ্রয় ভিক্ষা করে। তিনি তাকে আশ্রয় দেন, তার জীবিকা অর্জনের ব্যবস্থা করে দেন। মাতাজি কালীঘাট সংলগ্ন বস্তি অঞ্চলে মোটামুটি শিক্ষিত মেয়েদের কাজ শিখিয়ে হসপিটালে কাজ দিতেন। সহায়িকা প্রশিক্ষণ নাম দিয়ে হসপিটালের নিজস্ব একটি কোর্স চালু করেছিলেন। তাতে অতি দরিদ্র মেয়েরা স্কলারশিপ সহ ট্রেনিং নিতে পারত এবং মাতৃভবনে তো বটেই, অন্যান্য জায়গাতেও কাজ পেয়ে যেত। মাতৃভবনে মাতাজির কাছে ঘন্টার পর ঘন্টা মানুষ এসে কথা বলতেন। ডাক্তার, রোগী, ভক্ত বা পাগল যেই হোক, সকলের প্রতি মাতাজি একই রকম মনোযোগী, ধৈর্যশীল। কখনো কোনো বিরক্তি বা রাগ তার মধ্যে দেখা যেত না। এত ভালোবাসা, অথচ কথা বেশি বলতেন না। সবাই জানে বড়মা ভীষণ স্ট্রিক্ট। যত পাগল আতপাগল ছিটগ্রস্ত, সকলের অবারিত দ্বার মাতৃভবনে। যতক্ষণ ইচ্ছা মাতাজির সঙ্গে আবোল তাবোল কথা বলে তারা খেয়ে বাড়ি ফিরত। তার স্নেহস্পর্শ উন্মাদেরাও ঠিক বুঝতে পারত। একটা পাগলি এসে প্রায়ই খোঁজ করত, বড় মাকে একটু ডেকে দাও না। কেউই মাতাজিকে খবর দিত না, কারণ সকলেই জানতো মাতাজি এলে সে ছাড়বে না, আর মাতাজিও তাকে ছেড়ে উঠবেন না। মাতাজির পা দুটি ধরে সে বসে থাকবে, মাতাজিকে গান শোনাবে, মাতাজিও বসে বসে গান শুনবেন। একবার এক পাগলি খুব খারাপ খারাপ কথা বলছে শুনে এক ব্রহ্মচারিণী বলেছিলেন, এত খারাপ কথা বলছো তো, দেখো তোমাকে আজ চা দেব না। মাতাজি শুনতে পেয়েই বলেছিলেন, আজ থেকে খাতায় লিখে নাও, আর কোনোদিন মায়ের সংসারে কাউকে খেতে দেব না, এ কথা বলবে না। এমনই ছিল তার শিক্ষা। নমস্কার।